আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন নবীদের জীবন কাহিনী সিরিজের 33তম পর্ব, আর আজ শুনছেন hazrat suleman আলাইহিস সালামের জীবনীর দ্বিতীয় এবং শেষ পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 5. অশ্ব কুরবানির ঘটনা। পিতা দাউদের ন্যায় পুত্র সুলাইমানকেও আল্লাহ বারবার পরীক্ষায় ফেলেছেন তাকে সর্বদা আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল রাখার জন্য। ফলে তার জীবনের এক একটি পরীক্ষা এক একটি ঘটনার জন্ম দিয়েছে। Quran সেগুলির সামান্য কিছু উল্লেখ করেছে, যতটুকু আমাদের উপদেশ হাসিলের জন্য প্রয়োজন। কিন্তু পথভ্রষ্ট ইহুদি নাসারা পণ্ডিতগণ সেই সব ঘটনার উপরে রং চড়িয়ে এবং নিজেদের পক্ষ থেকে উদ্ভট সব গল্পের অবতারণা করে তাদেরই স্বগোত্র বনু ইসরায়েলের এইসব মহান নবীগণের চরিত্র হনন করেছে। মুসলিম উম্মাহ বিগত সকল নবীকে সমানভাবে সম্মান করে, তাই ইহুদি নাসারাদের অপপ্রচার থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে এবং পবিত্র Quran ও সহিহ হাদিসের বর্ণনার উপরেই নির্ভর করে। সেখানে যতটুকু পাওয়া যায় তার উপরেই তারা বাক সংযত রাখে। আলোচ্য অশ্ব কুরবানির ঘটনাটি সম্পর্কে পবিত্র Quran এর বর্ণনা নিম্নরূপ। যখন তার সামনে অপরাহ্নে উৎকৃষ্ট অশ্বরাজি পেশ করা হলো, তখন সে বলল, আমি তো আমার প্রভুর স্মরণের জন্যই ঘোড়াগুলিকে মহব্বত করে থাকি, কেননা এর দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ হয়ে থাকে। অতঃপর সে ঘোড়াগুলিকে দৌড়িয়ে দিল, এমনকি সেগুলি দৃষ্টির অন্তরালে চলে গেল। অতঃপর সে বলল, ঘোড়াগুলিকে আমার কাছে ফিরিয়ে আনো। অতঃপর সে তাদের গলায় ও পায়ে আদর করে হাত বুলাতে লাগল। সূরা সোয়াদ আয়াত নম্বর 31 থেকে 33। উপরোক্ত তর্জমাটি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যাখ্যার অনুসরণে ইবনু জারিরের গৃহীত ব্যাখ্যার অনুকূলে করা হয়েছে। অনেকে উপরোক্ত তাফসিরের সাথে বিভিন্ন কথা যোগ করেছেন, যেমন ঘোড়া পরিদর্শনে মগ্ন হওয়ার কারণে hazrat suleman আলাইহিস সালামের আসরের সালাত কাজা হয়ে যায়, তাতে তিনি ক্ষুব্ধ হয়ে সব ঘোড়া কুরবানি করে দেন। কেউ বলেছেন তিনি আল্লাহর নিকটে সূর্যকে ফিরিয়ে দেবার আবেদন করেন, সে মতে সূর্যকে ফিরিয়ে দেওয়া হয় এবং তিনি আসরের সালাত আদায় করে নেন। তারপর সূর্য অস্তমিত হয়। বস্তুত এইসব কথার পক্ষে Quran ও সহিহ হাদিসের কোনো দলিল নেই, অতএব এসব থেকে বিরত থাকাই উত্তম। 6. সিংহাসনের উপরে একটি নিষ্প্রাণ দেহপ্রাপ্তির ঘটনা। আল্লাহ বলেন, আমরা সুলাইমানকে পরীক্ষা করলাম এবং রেখে দিলাম তার সিংহাসনের উপর একটি নিষ্প্রাণ দেহ, অতঃপর সে রুজু হল। সূরা সোয়াদ আয়াত নম্বর 34। এ বিষয়ে Quran এর বর্ণনা কেবল এতটুকুই। এক্ষণে সেই নিষ্প্রাণ দেহটি কিসের ছিল, একে সিংহাসনের উপর রাখার হেতু কী ছিল, এর মাধ্যমে কী ধরনের পরীক্ষা হলো, এসব বিবরণ Quran বা সহিহ হাদিসে কিছুই বর্ণিত হয়নি। অতএব এ বিষয়ে কেবল এতটুকু ঈমান রাখা কর্তব্য যে সুলাইমান আলাইহিস সালাম এভাবে পরীক্ষায় পতিত হয়েছিলেন।
যার ফলে তিনি আল্লাহর প্রতি আরও বেশি রুজু হন ও ক্ষমা প্রার্থনা করেন, যা সর্বাবস্থায় আল্লাহর প্রতি তাঁর অটুট আনুগত্যের পরিচয় বহন করে। উক্ত ঘটনাকে রং চড়িয়ে ইসরায়েলি রেওয়ায়েত সমূহেতে বর্ণিত হয়েছে যে সুলাইমানের রাজত্বের গূঢ় রহস্য তার আংটির মধ্যে নিহিত ছিল। একদিন এক শয়তান তার আংটিটা হাতিয়ে নেয় এবং নিজেই সুলাইমান সেজে সিংহাসনে বসে। এদিকে আংটিহারা সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন হারিয়ে পথে পথে ঘুরতে থাকেন। একদিন ঘটনাক্রমে একটি মাছের পেট থেকে সুলাইমান আলাইহিস সালাম উক্ত আংটি উদ্ধার করেন ও 40 দিন পর পুনরায় সিংহাসন লাভ করেন। সিংহাসনে বসা ওই শয়তানের রাখা কোনো বস্তুকে এখানে আল্লাহ নিষ্প্রাণ দেহ বলেছেন। বস্তুত এসবই বানোয়াট কাহিনী। ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আহলে কিতাবের একটি দল hazrat suleman আলাইহিস সালামকে নবী বলেই স্বীকার করে না। বাহ্যত এসব কাহিনী তাদেরই অপকীর্তি। 7. ইনশাআল্লাহ না বলার ফল। সহিহ বুখারী ও মুসলিমে এ বিষয়ে বর্ণিত ঘটনার সারমর্ম এই যে, একবার hazrat suleman আলাইহিস সালাম এ মনোভাব ব্যক্ত করলেন যে রাত্রিতে আমি আমার 90 বা 100 সকল স্ত্রীর সঙ্গে মিলিত হব, যাতে প্রত্যেকের গর্ভ থেকে একটি করে পুত্র সন্তান জন্মগ্রহণ করে ও পরে তারা আল্লাহর পথে ঘোড়সওয়ার হয়ে জিহাদ করবে। কিন্তু এ সময় তিনি ইনশাআল্লাহ, যার অর্থ যদি আল্লাহ চান, বলতে ভুলে গেলেন। নবীর এ ত্রুটি আল্লাহ পছন্দ করলেন না। ফলে মাত্র একজন স্ত্রীর গর্ভ থেকে একটি অপূর্ণাঙ্গ ও মৃত শিশু ভূমিষ্ঠ হল। এর দ্বারা বোঝানো হয়েছে যে সুলাইমান বিশ্বের সর্বাধিক ক্ষমতা সম্পন্ন বাদশাহ হলেও এবং জিন, বায়ু, পক্ষীকুল ও সকল জীবজন্তু তাঁর হুকুমবরদার হলেও আল্লাহর ইচ্ছা ব্যতীত তার কিছুই করার ক্ষমতা ছিল না। অতএব তাঁর ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়াটা ছোটখাটো কোনো অপরাধ নয়। এ ঘটনায় এটাও স্পষ্ট হয় যে যারা যত বড় পদাধিকারী হবেন তাদের তত বেশি আল্লাহর অনুগত হতে হবে এবং সর্বাবস্থায় সকল কাজে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। সর্বদা বিনীত হয়ে চলতে হবে এবং কোনো অবস্থাতেই অহংকার করা চলবে না। অনেক তাফসিরবিদ সূরা সোয়াদ 74 নম্বর আয়াতে বর্ণিত সিংহাসনের উপরে নিষ্প্রাণ দেহ রাখার ঘটনার সাথে কিছুটা সাদৃশ্য দেখে সহিহ বুখারীতে বর্ণিত উপরোক্ত ঘটনাকে উক্ত আয়াতের তাফসির হিসাবে সাব্যস্ত করেছেন। তারা বলেন যে সিংহাসনে নিষ্প্রাণ দেহ রাখার অর্থ এই যে সুলাইমান আলাইহিস সালামের জনৈক চাকর উক্ত মৃত সন্তানকে এনে তাঁর সিংহাসনে রেখে দেয়। এতে সুলাইমান আলাইহিস সালাম বুঝে নেন যে এটা তার ইনশাআল্লাহ না বলার ফল। সে মতে তিনি আল্লাহর দিকে রুজু হলেন ও ক্ষমা প্রার্থনা করলেন। কাজী আবু সাউদ, আল্লামা আলুসি, আশরাফ আলী থানভী প্রমুখ এ তাফসির বর্ণনা করেছেন। এতদ্ ব্যতীত ইমাম রাজিও আরেকটি তাফসির করেছেন যে সুলাইমান আলাইহিস সালাম একবার গুরুতর অসুস্থ হয়ে এমন দুর্বল হয়ে পড়েন যে সিংহাসনে বসালে তাকে নিষ্প্রাণ দেহ বলে মনে হতো। পরে সুস্থ হলে তিনি আল্লাহর দিকে রুজু হন। এ তাফসির একেবারেই অনুমান ভিত্তিক।
কুরআনী বর্ণনার সাথে এর কোনো মিল নেই। প্রকৃত প্রস্তাবে সহিহ বুখারীতে বর্ণিত ঘটনাকে উক্ত আয়াতের অকাট্য তাফসির বলা যায় না, কেননা এ ঘটনায় বর্ণিত রেওয়ায়তসমূহের কোনোটাতেই এরূপ ইঙ্গিত পাওয়া যায় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচ্য ঘটনাটিকে উক্ত আয়াতের তাফসির হিসাবে বর্ণনা করেছেন। সম্ভবত এ কারণেই অত্র হাদিসটি সহিহ বুখারীর জিহাদ, আম্বিয়া, শপথসমূহ প্রভৃতি অধ্যায়ে একাধিক সনদে আনা হলেও সূরা সাদের উপরোক্ত 34 নম্বর আয়াতের তাফসিরে ইমাম বুখারী আনেননি। এতে বোঝা যায় যে ইমাম বুখারীর মতেও আলোচ্য হাদিসটি উক্ত আয়াতের তাফসির নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য পয়গম্বরের যেমন বহু ঘটনা বর্ণনা করেছেন, এটাও তেমনি একটি বিচ্ছিন্ন ঘটনা মাত্র, এটা কোনো আয়াতের তাফসির নয়। বস্তুত Quran পাকে এই ঘটনা উল্লেখ করার আসল উদ্দেশ্য হল মানুষকে একথা বোঝানো যে তারা কোনো বিপদাপদে বা পরীক্ষায় পতিত হলে যেন পূর্বাপেক্ষা অধিকভাবে আল্লাহর দিকে রুজু হয়, যেমন সুলাইমান আলাইহিস সালাম হয়েছিলেন। ৮. হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের কাহিনী। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে বেঈমান জিনেরা লোকদের ধোঁকা দিত এই বলে যে সুলাইমান জাদুর জোরে সবকিছু করেন, তিনি কোনো নবী নন। শয়তানদের ভেলকিবাজিতে বহু লোক বিভ্রান্ত হচ্ছিল। এমনকি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েও যখন তিনি সুলাইমান আলাইহিস সালামের প্রশংসা করেন, তখন ইহুদি নেতারা বলেছিল, আশ্চর্যের বিষয় যে মুহাম্মদ সুলাইমানকে নবীদের মধ্যে সামিল করে হক ও বাতিলের মধ্যে সংমিশ্রণ ঘটাচ্ছেন, অথচ তিনি ছিলেন একজন জাদুকর মাত্র। কেননা স্বাভাবিকভাবে কোনো মানুষ কি বায়ুর পিঠে সওয়ার হয়ে চলতে পারে? ইবনু জারির। এক্ষণে সুলাইমান আলাইহিস সালাম যে সত্য নবী, তিনি যে জাদুকর নন, জনগণকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং নবীগণের মুজেজা ও শয়তানদের জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ পাক হারুত ও মারুত নামে দুজন ফেরেশতাকে বাবেল শহরে মানুষের বেশে পাঠিয়ে দেন। বাবেল হল ইরাকের একটি প্রাচীন নগরী, যা ওই সময় জাদুবিদ্যার কেন্দ্র ছিল। ফেরেশতাদের সেখানে এসে জাদুর স্বরূপ ও ভেলকিবাজি সম্পর্কে জনগণকে অবহিত করতে থাকেন এবং জাদুকরদের অনুসরণ থেকে বিরত হয়ে যেন সবাই সুলাইমানের নবুয়তের অনুসারী হয় সে কথা বলতে লাগলেন। জাদু ও মুজেজার পার্থক্য এই যে জাদু প্রাকৃতিক কারণের অধীন, কারণ ব্যতীত জাদু সংঘটিত হয় না, কিন্তু দর্শক সে কারণ সম্পর্কে অবহিত থাকে না বলেই তাতে বিভ্রান্ত হয়, এমনকি কুফরিতে লিপ্ত হয় এবং ওই জাদুকরকেই সকল ক্ষমতার মালিক বলে ধারণা করতে থাকে। আজকের যুগে ভিডিও চিত্রসহ হাজার মাইল দূরের ভাষণ ঘরে বসে শুনে এবং দেখে যে কোনো অজ্ঞ লোকের পক্ষে নিঃসন্দেহে বিভ্রান্তিতে পড়া স্বাভাবিক। তেমনি সে যুগেও জাদুকরদের বিভিন্ন অলৌকিক বস্তু দেখে অজ্ঞ মানুষ বিভ্রান্তিতে পড়ত।
পক্ষান্তরে মুজেজা কোনো প্রাকৃতিক কারণের অধীন নয়, বরং তা সরাসরি আল্লাহর নির্দেশে সম্পাদিত হয়। নবী ব্যতীত আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি তাঁর কারামত বা সম্মান প্রদর্শনের বিষয়টিও একইভাবে সম্পাদিত হয়। এতে প্রাকৃতিক কারণের যেমন কোনো সম্পৃক্ততা নেই, তেমনি সম্মানিত ব্যক্তির নিজস্ব কোনো ক্ষমতা বা হাত নেই। উভয় বস্তুর পার্থক্য বোঝার সহজ উপায় এই যে মুজেজা কেবল নবীগণের মাধ্যমেই প্রকাশিত হয়, যারা আল্লাহ ভীতি, উন্নত চরিত্র মাধুর্য এবং পবিত্র জীবনযাপন সহ সকল মানবিক গুণে সর্বকালে সকলের আদর্শ স্থানীয় হন। আর নবী ও অলিগণের মধ্যে পার্থক্য এই যে নবীগণ প্রকাশ্যে নবুয়তের দাবি করে থাকেন, কিন্তু অলিগণ কখনোই নিজেকে অলি বলে দাবি করেন না। অলিগণ সাধারণভাবে নেককার মানুষ, কিন্তু নবীগণ আল্লাহর বিশেষভাবে নির্বাচিত বান্দা, যাদেরকে তিনি নবুয়তের গুরুদায়িত্ব অর্পণ করে থাকেন। নবীগণের মুজেজা প্রকাশে তাদের নিজস্ব কোনো ক্ষমতা বা কৃতিত্ব নেই। পক্ষান্তরে দুষ্ট লোকেরাই জাদুবিদ্যা শেখে ও তার মাধ্যমে নিজেদের দুনিয়া হাসিল করে থাকে। উভয়ের চরিত্র জনগণের মাঝে পরিষ্কারভাবে পার্থক্য সৃষ্টি করে। বস্তুত সুলাইমান আলাইহিস সালামের নবুয়তের সমর্থনেই আল্লাহ তাঁর বিশেষ অনুগ্রহে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়কে বাবেল শহরে পাঠিয়েছিলেন। এ সম্পর্কে আল্লাহ বলেন, ইহুদি নাসারাগণ ওইসবের অনুসরণ করে থাকে যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। অথচ সুলাইমান কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিত এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার উপরে যা নাজিল হয়েছিল তা শিক্ষা দিত। বস্তুত তারা অর্থাৎ হারুত মারুত উভয়ে একথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা এসেছি পরীক্ষাস্বরূপ, কাজেই তুমি জাদু শিখে কাফির হইও না। কিন্তু তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে, অথচ আল্লাহর আদেশ ব্যতীত তদ্বারা তারা কারো ক্ষতি করতে পারত না। লোকেরা তাদের কাছে শিখত ওইসব বস্তু যা তাদের ক্ষতি করে এবং তাদের কোনো উপকার করে না। তারা ভালোভাবেই জানে যে যে কেউ জাদু অবলম্বন করবে তার জন্য আখেরাতে কোনো অংশ নেই, যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ। যদি তারা জানত, যদি তারা ঈমান আনত ও আল্লাহ ভীরু হতো, তবে আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পেত, যদি তারা জানত। সূরা বাকারাহ আয়াত নম্বর 102 থেকে 103। বলা বাহুল্য, সুলাইমান আলাইহিস সালামকে জিন, বায়ু, পক্ষীকুল ও জীবজন্তুর উপরে একচ্ছত্র ক্ষমতা দান করা ছিল আল্লাহর এক মহাপরীক্ষা। শয়তান ও তাদের অনুসারী দুষ্ট লোকেরা সর্বদা এটাকে বস্তুবাদী দৃষ্টিতে দেখেছে এবং যুক্তিবাদের ধূম্রজালে পড়ে পথ হারিয়েছে। অথচ আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম সর্বদা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন। আমরাও তার নবুয়তের প্রতি দ্বিধাহীনভাবে বিশ্বাস স্থাপন করি। ৯. বাইতুল মুকাদ্দাস নির্মাণ ও সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিস সালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয় কাবা গৃহ নির্মাণের ৪০ বছর পরে। অতঃপর স্বপ্নাদিষ্ট হয়ে হজরত ইয়াকুব আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় ১০০০ বছর পরে দাউদ আলাইহিস সালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিস সালামের হাতে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় hazrat suleman আলাইহিস সালামের মৃত্যুকাল ঘনিয়ে এলো। এই কাজগুলি অবাধ্যতাপ্রবণ জিনদের উপরে ন্যস্ত ছিল। তারা হজরত সুলাইমানের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাত, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তাঁর কাঁচ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যায়। তিনি বিধানানুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রুহ বেরিয়ে যাওয়ার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। সেটাই হলো। আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে ১ বছর দাঁড়িয়ে থাকল। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু উই পোকার সাহায্যে লাঠি ভেঙে দেয়া হয় এবং সুলাইমান আলাইহিস সালামের লাশ মাটিতে পড়ে যায়। উক্ত কথাগুলি আল্লাহ বলেন নিম্নোক্তভাবে। অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন ঘুণ পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন, তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত, তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড়ভাঙা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত নম্বর ১৪। সুলাইমানের মৃত্যুর এই ঘটনা আংশিক Quran এর আলোচ্য আয়াতের এবং আংশিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ থেকে বর্ণিত হয়েছে। ইবনে কাসির। সুলাইমানের এই অলৌকিক মৃত্যু কাহিনীর মধ্যে শিক্ষণীয় বিষয়সমূহ। ১. মৃত্যুর নির্ধারিত সময় উপস্থিত হলে নবী রাসূল যেই হন না কেন এক সেকেন্ড আগপিছ হবে না। ২. আল্লাহ কোনো মহান কাজ সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে তা সম্পন্ন করেন, এমনকি মৃত লাশের মাধ্যমেও করতে পারেন। ৩. ইতিপূর্বে জিনেরা বিভিন্ন আগাম খবর এনে বলত যে আমরা গায়েবের খবর জানি, অথচ চোখের সামনে মৃত্যুবরণকারী সুলাইমান আলাইহিস সালামের খবর তারা জানতে পারেনি এক বছরের মধ্যে। এতে তাদের অদৃশ্য জ্ঞানের দাবি অসার প্রমাণিত হয়। সংশয় নিরসন। ১. সুলাইমানের আংটি চুরি ও রাজত্ব হরণ।
সূরা বাকারাহ আয়াত নম্বর 102। এবং সুলাইমানের রাজত্বে শয়তানগণ যা আবৃত্তি করত তারা অর্থাৎ ইহুদিরা তার অনুসরণ করত। উক্ত আয়াতের ব্যাখ্যায় তাফসির জালালাইনে বলা হয়েছে, শয়তানেরা জাদু হতে আবৃত্তি করত যা সুলাইমানের সিংহাসনের নিচে তারা দাফন করেছিল তার রাজত্ব ছিনিয়ে নেয়ার প্রাক্কালে। আমরা বলি সুলাইমান আলাইহিসসালাম একজন জলিলুল কদর নবী ছিলেন। তিনি জাদুকর ছিলেন না বা জাদুর শক্তির বলে তিনি সবকিছুকে অনুগত করেননি। তাঁর সিংহাসনের নিচে কোনো জাদুও কেউ লুকিয়ে রাখেনি। তাছাড়া তাঁর রাজত্ব ছিনিয়ে নেবার মতো কোনো অঘটন ঘটেনি এবং এমন কোনো খবরও আল্লাহ বা তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেননি। এগুলি নবীগুলির মর্যাদার বরখেলাফ এবং স্রেফ ইসরায়েলি কল্পনা কাহিনী মাত্র। অতএব উক্ত আয়াতসমূহের প্রকাশ্য অর্থ এই যে সুলাইমান আলাইহিস সালামের অতুলনীয় সাম্রাজ্যে ঈর্ষান্বিত শয়তানেরা সর্বত্র রটিয়ে দেয় যে জিন, ইনসান ও পশুপক্ষী সবার উপরে সুলাইমানের একাধিপত্যের মূল কারণ হল তার পঠিত কিছু কালেমা, যার কিছু কিছু আমরা জানি। যারা এগুলি শিখবে ও তার উপরে আমল করবে তারাও অনুরূপ ক্ষমতা অর্জন করতে পারবে। তখন লোকেরা ওইসব জাদুবিদ্যা শিখতে ঝুঁকে পড়ল ও তাদের অনুসারী হল এবং কুফরি করতে শুরু করল। বর্ণিত আয়াতে এর প্রতিবাদ করা হয়েছে এবং সুলাইমান আলাইহিসসালামের নির্দোষিতা ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে যে সুলাইমান জাদুর বলে নয়, বরং আল্লাহর দেয়া ক্ষমতা বলেই দেশ শাসন করেন। মূল কথা হল ইহুদিরা সকল নবীকে গালি দিয়েছে এবং সেভাবে সুলাইমান আলাইহিসসালামকেও তহমত দিয়েছে। 2. হারুত ও মারুতের কাহিনী। একই আয়াতে হারুত ও মারুত দুই ফেরেশতা সম্পর্কে বর্ণিত হয়েছে, যেখানে মাননীয় তাফসিরকার বলেছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা ছিলেন দুজন জাদুকর। তারা জাদু শিক্ষা দিতেন, অথচ তারা জাদুকর ছিলেন না, বরং ফেরেশতা ছিলেন, যারা কখনোই আল্লাহর অবাধ্য ছিলেন না। জাদুকর বলে তাদের উপরে তহমত লাগানো হয়েছে মাত্র। এতদ্ ব্যতীত বাহরুল মুহিত, বাইজাবি প্রভৃতি তাফসির গ্রন্থে যেমন বলা হয়েছে যে ক আল্লাহ তাদেরকে পরীক্ষাস্বরূপ মানুষ হিসাবে দুনিয়ায় পাঠিয়েছিলেন, পরে তারা মানুষের ন্যায় মহাপাপে লিপ্ত হয়। খ তখন শাস্তিস্বরূপ তাদের পায়ে বেড়ি দিয়ে বাবেল শহরে একটি পাহাড়ের গুহার মধ্যে আটকে রাখা হয়, যারা সেখানে কিয়ামত পর্যন্ত অবস্থান করবে। গ আর যে সুন্দরী মেয়েটির সঙ্গে তারা ব্যভিচারে লিপ্ত হয়েছিল, সে মেয়েটি আসমানে জোহরা তারকা হিসাবে কিয়ামত পর্যন্ত ঝুলন্ত থাকবে। এগুলি সব তাফসিরের নামে উদ্ভট গল্প মাত্র, যা সুলাইমানের শত্রু ইহুদি নাসারাদের উর্বর মস্তিষ্কের ফসল ছাড়া কিছুই নয়। মূল ঘটনা এই যে ওই সময় ইরাকের বাবেল বা ব্যাবিলন শহর জাদুবিদ্যায় শীর্ষে ছিল। সুলাইমানের বিশাল ক্ষমতাকে শয়তান ও দুষ্ট লোকেরা উক্ত জাদুবিদ্যার ফল বলে রটনা করত।
তখন নবুয়ত ও জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ হারুত ও মারুত নামক দুজন ফেরেশতাকে সেখানে শিক্ষক হিসাবে মানুষের বেশে পাঠান। তারা লোকদের জাদুবিদ্যার অনিষ্টকারিতা ও নবুয়তের কল্যাণকারিতা সম্পর্কে বোঝাতে থাকেন, কিন্তু লোকেরা অকল্যাণকর বিষয়গুলিই শিখতে চাইত, যা Quran এর উক্ত আয়াতে বর্ণিত হয়েছে। ৩. সুলাইমান আলাইহিসসালামের উপরে প্রদত্ত তোহমত। সূরা সোয়াদ আয়াত নম্বর ৩৪। আমি সুলাইমানকে পরীক্ষা করলাম এবং তার আসনের উপরে রেখে দিলাম একটি নিষ্প্রাণ দেহ, অতঃপর সে বিনত হল। এখানে তাফসির জালালাইনে বলা হয়েছে, আমরা তাকে তার রাজত্বের কারণে পরীক্ষা করলাম, সেটা এই যে তিনি একজন মহিলাকে বিবাহ করেন যার প্রতি তিনি আসক্ত হয়েছিলেন। ওই মহিলা তার গৃহে তার অগোচরে মূর্তি পূজা করত, আর সুলাইমানের রাজত্ব ছিল তার আংটির কারণে। একদিন তিনি টয়লেটে যাওয়ার সময় অভ্যাসবশত আংটিটি খুলে তার উক্ত স্ত্রী আমিনার নিকটে রেখে যান। এমন সময় একটি জিন সুলাইমানের রূপ ধারণ করে সেখানে উপস্থিত হয় ও তার নিকট থেকে আংটিটি নিয়ে নেয়। অতঃপর সুলাইমান বেরিয়ে এসে দেখেন তার সিংহাসনে অন্যজন বসে আছে এবং লোকেরা সবাই তাকে অস্বীকার করে। অতঃপর সে বিনত হল, অর্থাৎ সুলাইমান কিছুদিন পরে তার আংটির নিকটে পৌঁছে যান। অতঃপর আংটি পরিধান করে নিজ রাজ আসনে উপবেশন করেন। আমরা বলি, এই ব্যাখ্যার মধ্যে মারাত্মক ত্রুটি রয়েছে, কেননা এই ব্যাখ্যা দ্বারা নবী ও তাঁর পবিত্র স্ত্রীদের মর্যাদাহানি করা হয়েছে। যেখানে নবীদের ইজ্জতের হেফাজতের দায়িত্ব আল্লাহর, সেখানে এ ধরনের তাফসির বাতিল প্রতিপন্ন হওয়া স্বাভাবিক বিষয়। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন এবং সে পরীক্ষার ফলে তিনি আল্লাহর দিকে অধিকতর রুজু হয়েছিলেন। Quran মাজিদে এই ঘটনা আমাদেরকে শোনানোর উদ্দেশ্য হল যাতে আমরা কোনো পরীক্ষায় নিপতিত হলে দিশেহারা না হয়ে যেন আল্লাহর দিকে অধিকতর রুজু ও বিনীত হই, একথা বোঝানো। এখানে মূল ঘটনা বর্ণনা করা আল্লাহর উদ্দেশ্য নয়, তার কোনো প্রয়োজনও নেই এবং তার জানার যথার্থ কোনো উপায়ও আমাদের কাছে নেই। এ সম্পর্কে মাননীয় তাফসিরকার যে আংটির ঘটনা উল্লেখ করেছেন, তাছাড়াও তার আংটি শয়তানের করায়ত্ত হওয়া, ৪০ দিন পরে তা মাছের পেট থেকে উদ্ধার করে পুনরায় সিংহাসন ফিরে পাওয়া ইত্যাদি গল্পকে হাফেজ ইবনু কাসির স্রেফ ইসরায়েলি উপকথা বলে প্রত্যাখ্যান করেছেন। নবী সুলাইমানের স্বীয় স্ত্রীদের সাথে ঘটনার যে বিবরণ সহিহ বুখারী সহ অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে, সেটিকে কাজী আবু সাউদ, আল্লামা আলুসি, আশরাফ আলী থানভী প্রমুখ মুফাসসিরগণের ন্যায় অনেকে অত্র আয়াতের তাফসির ভেবেছেন, কিন্তু সেটাও ঠিক নয়। ইমাম বুখারী স্বয়ং উক্ত হাদিসকে অত্র আয়াতের তাফসিরে আনেননি, বরং বিভিন্ন নবীর ঘটনা বর্ণনার ন্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাইমান নবী সম্বন্ধেও একটি ঘটনা উল্লেখ করেছেন মাত্র।
অত্র আয়াতের শানে নুজুল বা ব্যাখ্যা হিসাবে নয়। উল্লেখ্য যে ইফা বা ঢাকার অনুবাদের টিকাতেও উক্ত ঘটনাকে অত্র আয়াতের ব্যাখ্যায় আনা হয়েছে, পৃষ্ঠা নম্বর 744, টিকা নম্বর 141, যা নিতান্তই ভুল। সুলাইমান আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। ১. নবুয়ত ও খেলাফত একত্রে একই ব্যক্তির মাধ্যমে পরিচালিত হওয়া সম্ভব। ২. ধর্মই রাজনীতির প্রধান চালিকা শক্তি। ধর্মীয় রাজনীতির মাধ্যমেই পৃথিবীতে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ৩. প্রকৃত মহান তিনি যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েও অহংকারী হন না, বরং সর্বদা আল্লাহর প্রতি বিনীত থাকেন। ৪. শত্রুমুক্ত কোনো মানুষ দুনিয়াতে নেই। সুলাইমানের মতো একচ্ছত্র এবং অপ্রতিদ্বন্দ্বী বাদশাহের বিরুদ্ধেও চক্রান্ত, ষড়যন্ত্র ও মিথ্যাচার চালানো হয়েছে। ৫. সম্পূর্ণ নিঃস্বার্থভাবে প্রজাসাধারণের কাজ করলেও তারা অনেক সময় না বুঝে বিরোধিতা করে। যেমন বাইতুল মুকাদ্দাস মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত না হওয়ায় আল্লাহ বাকি সময়ের জন্য সুলাইমানের প্রাণহীন দেহকে লাঠিতে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রাখেন জিন মিস্ত্রি ও জোগাড়েদের ভয় দেখানোর জন্য, যাতে তারা কাজ ফেলে রেখে চলে না যায় এবং নতুন চক্রান্তে লিপ্ত হওয়ার সুযোগ না পায়। সুলাইমানের মৃত্যু ও রাজত্বকাল। সুলাইমান আলাইসাল্লাম ৫৩ বছর বেঁচেছিলেন। তন্মধ্যে ৪০ বছর তিনি রাজত্ব করেন। তাঁর মৃত্যুর পরে তাঁর পুত্র রাহবাআম ১৭ বছর রাজত্ব করেন। অতঃপর বনু ইসরায়েলের রাজত্ব বিভক্ত হয়ে যায়। সুলাইমান মানসুরের হিসাব মতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের প্রায় ১৫৪৬ বছর পূর্বে সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। আজ এখানেই সমাপ্ত হল। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ হজরত ইলিয়াস আলাইহিসসালামের জীবনী শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।